আজকে শাশুড়ি প্রায় এক পাতিল ভর্তি করে তাল চিপে দিয়েছে। এই তাল আমি জাল দিয়ে শুকাতে হবে। দেন আমাদের বউ শাশুড়ির আজকে রান্না বান্না কাটা বাটা কী করি না করি সেই সমস্ত সব কিছুই বিস্তারিত দেখতে পারবেন আমার এই আজকের ভিডিওতে। হ্যালো ব্রান, আসসালামু আলাইকুম, আমি শিলা চলে এসেছি নতুন একটা ভিডিও নিয়ে। এদিকে মেয়ে অসুস্থ ঘরে, অন্যদিকে সবারই তো খাওয়া দাওয়ার একটা ব্যাপার স্যাপার আছে। আর দেখেন আমার শ্বশুর সকাল সকাল ঘুম থেকে উঠে চলে গেছে। সকাল বলতে এখন প্রায় বাজে 10টা, 10টার দিকে গাছে উঠেছে কাঁঠাল পাড়ার জন্য। তো দেখেন কত বড় বড় গাছ থেকে কিভাবে কাঁঠাল পাড়া হয়। এর আগেও একটা ভিডিওতে আপনাদেরকে দেখিয়েছি যে কিভাবে রশি দিয়ে বেঁধে বেঁধে কাঁঠালগুলো পাড়তে হয়। তো এটা রশি বাঁধতে গিয়ে কাঁঠালটা ছুটে পড়ে যায়। তো দেখেন কি হয়েছে কাঁঠালের অবস্থা।
কাঁচা বাবা ইয়ে নষ্ট করে লাইছে, দুইটা কাঁঠালই নষ্ট করছে। দোনোটা, এই যে উপরেরটাও নষ্ট করেছে, এটা একেবারে কাঁচা ছিল, এটা আরো অনেকদিন থাকলো হইলে, যে একেবারে শক্ত।
দিক দিয়ে আমার শ্বশুর দুইটা কাঁঠাল পেরেছে, ওই দুইটাই নষ্ট করে ফেলেছে। গাছে যে বড় বড় ইঁদুর থাকে সেই ইঁদুরও নষ্ট করে ফেলেছে। আর এদিক দিয়ে আমার জামাই আবার গেছে মুরগি আনতে। মুরগি আনতে বলতে এটা দোকান থেকে আনেনি, আমার বাড়ির পাশেই আমার শাশুড়ির একটা মামাতো ভাই না কি জানি এরকমই একটা কিছু একটা সামথিং। তো ওদের আবার এবার নতুন মুরগির ফার্ম করা হয়েছে। তো ওই ফার্ম থেকে 10 কেজি মুরগি কিনে আনা হয়েছে। তো সেটাই একটা মুরগি কেটে ধুয়ে দিয়েছে শাশুড়ি, আজকে রান্না করব। আর এখানে দেখেন এক পাতিলে আমি ডাল বসিয়ে দিয়েছি, আরেকটাতে আমার শাশুড়ি তাল চিপে দিয়েছে। তো সেই তাল চিপে সুন্দর করে আমি জাল দিয়ে দিচ্ছি। তো এটা তো একদিনে জালে কোনোভাবেই সম্ভব হবে না, মানে শুকানো। এটা আস্তে আস্তে 3-4 দিন জাল দিয়ে শুকানো হবে। মানে এটা কিন্তু অনবরত নাড়ানাড়ি করতে হয়, নয়তো একেবারে নিচে তলায় লেগে যাবে। তো আমি না এই দোহাই চুলায় রান্না করতে করতে, মানে এই দুইমুখী চুলায় রান্না করতে করতে এত ভালো লাগা কাজ করে যে কি বলবো। মানে আমার শাশুড়ি যদি এখন বলেও যে ওইটাই রান্না করে, যে যেটার কিনা এক মুখ, তো ওইটাতে আবার রান্না করতে একটা একটা করে রান্না করতে করতে অনেক দেরি হয়ে যায়, এর জন্য আমার ভালো লাগে না। আর আগে কিন্তু আমি কখনো এরকম চুলায় রান্না করতে পারতাম না। তো আমার বিয়ের পর থেকে মানে এই চুলায় রান্না করতে করতে এখন আমি এত ভালো অভ্যস্ত হয়েছি যে আমার এই চুলায় মানে প্রায় 3-4 পদ 5 পদ আমার 1 থেকে 1.5 ঘন্টায় আমার সব রান্না শেষ হয়ে যায়। মানে এত তাড়াতাড়ি হয়, শুকনা পাতা থাকে, তারপর মানে অনবরত জাল ঝরে, এত জাল হয় যে খুব তাড়াতাড়ি মাটির চুলায় রান্না শেষ হয়ে যায়। আমি রান্নাবান্না শেষ করেছি আর আমার শ্বশুর গাছ থেকে নেমে গেছে বাজারে। বাজার থেকে আসার সময় রুই মাছ নিয়ে এসেছে। আমার শ্বশুরও আবার 5 কেজি মুরগি কেনা হয়েছে। মানে আমার শাশুড়ি যে মুরগি আনিয়েছে সেটা আবার আমার শ্বশুর দেখেনি। প্রায় আজকে 15 কেজি মুরগি কেনা হয়ে গেছে। আর এদিকে 5 কেজি মাছ কেনা হয়েছে, এটা রুই মাছ। তো যেহেতু মাসের শুরু, তো এক এক করে এভাবেই সবগুলো বাজার করবে, ডাল, চাল, মাছ, মাংস এভাবেই আর কি আমাদের কেনা হয়। তো এই তো দেখেন আমি রান্না করছিলাম আর আমার রান্না একেবারেই শেষ পর্যায়ে। আর এদিকে আমার শাশুড়ি এক এক করে মাছগুলো সব কেটে বেছে ধুয়ে নিচ্ছে। আর সবচেয়ে মজার কথা হলো, এটা কেউ বিশ্বাস করবে কিনা জানি না, আমার বিয়ের পর থেকে এই পর্যন্ত আমি এখনও একদিনও একটা মাছও কাটেনি। আসলে আমি বুঝি না মানে কোন মাছের কীভাবে কি কাটতে হয়, কোনো মাছে যে আছে মাথা এটা কেটে ফেলে দিতে হয়, মানে এগুলো আর কি আমি বুঝি না। আর আমার শাশুড়ি আমাকে এমনভাবে কখনো চাপও দেয়নি যে মাছ কাটা শিখতে হবে, করতে হবে, এর জন্য আমার করাও হয়নি। মানে শ্বশুর বাড়িতে আসার পর থেকে এই মাছ কাটা আর চুলা লেপা বাদে মানে মোটামুটি সব কাজ করেছি, শুধু এই দুইটা বাদ আছে। আর আমি পাতা দিয়ে রান্না করি বলে কিন্তু আমার শাশুড়ি কখনোই আমাকে পাতা কখনো বলেনি যে গাছ থেকে এনে রান্না করতে হবে। আমার শাশুড়ি এনে দেয় আর আমি বসে রান্না করি। তো যাই হোক, এই দেখেন আমি আজকে কি কি রান্না করলাম। প্রথমেই তো দেখিয়েছি যে আমি রান্না করছিলাম ডাল। তো আমি রান্না করবার সময় কেন যেন ভিডিও করতে পারি না, আর দোহাইতে রান্না করি তো এর জন্য আমার বেশি বোরিং ফিল হয়। তো দেখেন ডাল রান্না করেছি, এখানে মুরগি রান্না করেছি। আর এটা কিন্তু খাওয়া দাওয়া শেষে তারপর মনে পড়েছে যে আমার ভিডিও করতে হবে, এর জন্য সব কিছু অল্প অল্প ছিল। সাথে ছিল শাক আর সাথে ছিল আলু ভাজি। আর এটা ছিল সন্ধ্যার সময়। শাশুড়ি যে আজকে তাল চিপে দিয়েছে, তো সেই তালে দেওয়ার জন্য নারকেল এনেছে। তো এই নারকেলই এখন কোড়াবে। আর নারকেল ফাটানোর পর এরকম একটা ফোফা দেখলে আমার যে কি ভালো লাগা কাজ করে আপনাদের আমি বলে বোঝাতে পারবো না। আমি অনেক খুশি হয়ে যে এরকম একটা ফোফা দেখলে। তো যাই হোক, এই ফোফাটা খেলাম আর পানিটাও খেয়ে নিলাম। আর এখন আমার জামাই বলছে মুড়ি দিয়ে চানাচুর খাবে, এর জন্য এই তো দেখেন বেশি করে চানাচুর দিয়ে মুড়ি প্লেটে দিয়ে দিচ্ছি, কারণ যেহেতু পেঁয়াজ মরিচ তেমন কিছুই আর দেওয়া হবে না, তো শুধু মুড়ি খেতে ভালো লাগবে না, এর জন্য চানাচুরটা বেশি পরিমাণ দিয়েছি। তো এই ছিল আমার আজকের ভিডিও, আশা করি ভালো লেগেছে। আজকের মতো এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।